মায়ের কানের দুল ভেঙে ফেলার অনুশোচনায় স্কুলের ওয়ার্ক এডুকেশনের সৃজনশীলতার পরিচয় দিদিমণিদের উৎসাহে ছোট্ট অনিরুদ্ধ এখন ক্ষুদে শিল্পী, সাথে ব্যবসায়ীও। নদিয়ার শান্তিপুরের সূত্রাগড় এম এন উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র অনিরুদ্ধ ঘোষ মাত্র এইটুকু বয়সেই স্কুলের গণ্ডি থেকে ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটিয়েছে বাইরের জগতেও। তবে এই ব্যবসা শিল্পকর্মের। আজ থেকে দু বছর আগে যখন প্রাথমিক বিদ্যালয় থেকে এই বিদ্যালয়ে ভর্তি হয় তখন অনিরুদ্ধ আরো খানিকটা ছোট। খেলতে খেলতে মাটির তৈরি মায়ের কানের দুল ভেঙে ফেলেছিল। খুব বেশি বকাবকি না খেলেও ছোট্ট মনে অনুশোচনা হয়েছিল অনেকটাই। মাটি দিয়ে ভাঙা অংশ দিয়ে তৈরি করেছিল হুবহু একজোড়া কানের দুল, যাতে শুধুমাত্র মা নয়, খুশি হয়েছিল প্রতিবেশী অনেক মা কাকিমারাই। সে বছরই বিদ্যালয়ে ওয়ার্ক এডুকেশন পরীক্ষায় ওই কানের দুলের সাথে মিল করে হাতের কাজ হিসেবে বানায় একটি হার। ছোট্ট এই ছাত্রের সৃজনশীলতা দেখে মুগ্ধ কর্মশিক্ষার দিদিমণি নমিতা বিশ্বাস কুণ্ডু। তিনি অনুপ্রেরণা দেওয়ার জন্য নিজের জন্য একটি হারের অর্ডার দেন। উপযুক্ত পারিশ্রমিক তুলে দেন অনিরুদ্ধর মা ঝুমা ঘোষের হাতে। একের পর এক বিদ্যালয়ের প্রায় দশ থেকে বারো জন দিদিমণি প্রত্যেকেই তাদের পছন্দ মতন ডিজাইন অনুযায়ী অনিরুদ্ধকে দিয়ে বানান নিজেদের নানান মাটির অলংকার। এইভাবেই ব্যবসার হাতে খড়ি হয় অনিরুদ্ধর। বর্তমানে অবশ্য বিদ্যালয়ের দিদিমণিরাও তাদের আত্মীয় পরিচিতদের কাছ থেকে অর্ডার এনে দেয় অনিরুদ্ধকে। অন্যদিকে ওই ছাত্রের পরিবারবর্গ, প্রতিবেশী, এমনকি সোশ্যাল মিডিয়াতেও অর্ডার আসতে থাকে। অনিরুদ্ধ তার বাবা নিরুপম ঘোষ পেশায় ছোটখাটো একজন রেডিমেড পোশাক বিক্রেতা। শারীরিক অসুস্থতার কারণে সংসারে খুব বেশি উপার্জন হয় না। তবে এরই মধ্যে মেয়ে অনয়াকে চাকদাহ কলেজে গণিত বিভাগে স্নাতক স্তরে পড়াশুনো করাচ্ছেন। তবে ভাইয়ের পড়াশোনা যাতে ক্ষতি না হয় এবং সংসারে যাতে কিছুটা সচ্ছলতা আসে তার জন্য দিদি আনোয়া অলংকার তৈরি কিংবা তার ওপর আঁকিবুকি অথবা নিত্য নতুন ডিজাইন করার ক্ষেত্রে হাতে হাত লাগিয়ে ভাইয়ের সাথে কাজ করে। উচ্চশিক্ষার ইচ্ছা থাকলেও বর্তমান চাকরির পরিস্থিতির কথা ভেবে স্বনির্ভরতার লক্ষ্যে ব্যবসার বিষয়টি তারও বেশ পছন্দের। এত ছোট বয়সে অর্থের সান্নিধ্য পাওয়া প্রসঙ্গে অবশ্য পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মুহূর্তে অবসর সময়ে সে এ ধরনের কাজ করলেও গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে বেশ কিছুদিন বন্ধ রাখা হয় অলংকার তৈরি। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন, শুধু পড়াশোনা নয়, শিশুদের মধ্যে সুপ্ত প্রতিভা, সৃজনশীলতা খুঁজে বের করাই শিক্ষকদের কাজ। সবাই যে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এমন নয়। এখন আগ্রহের বিষয় অনুযায়ী বিভিন্ন ভোকেশনাল পড়াশোনা শুরু হয়েছে। অনিরুদ্ধ পড়াশোনাতেও বেশ ভালো, তেমনি ভালো নাটক করে, ভালো ছবি আঁকে।
আবার ফুটবলও খেলতে ভালোবাসে। তাই ওর আগ্রহ অনুযায়ী বিদ্যালয়ের সমস্ত উপযোগী ব্যবস্থা করে দেওয়াই আমাদের কাজ। অনিরুদ্ধ দিদি অনয়া জানাচ্ছেন, ভাইয়ের মতো সেও আঁকা শিখছে। উচ্চশিক্ষার ইচ্ছা থাকলেও হাতের কাজ জেনে রাখা ভালো। আগামীতে ইচ্ছে রয়েছে শুধু মাটির নয়, সংসারের বিভিন্ন পরিত্যক্ত জিনিসপত্র দিয়ে অলংকারের অভিনবত্ব ছোঁয়া আনার। অনিরুদ্ধ বলে, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এ বিষয়ে তাকে সহযোগিতা এবং অনুপ্রাণিত করে বলেই শিল্পকর্মের প্রতি তার ঝোঁক বেড়েছে আরও।
থেকে তোমার মনে হয়েছিল যে এরকম ধরনের জিনিসগুলো বানাবো?
আমি প্রথমে একবার যখন ছোটো ছিলাম তখন আমি একবার মায়ের কানের ভেঙে ফেলেছিলাম। তখন মানে আমি খারাপ লেগেছিলো, তাই আমি মায়ের কানেরটা বানিয়ে দিই। তারপরে যখন আমি সিক্স তখন আমি মানে মাটি দিয়ে, তারপরে যে শিক মতন হয় শিকগুলো বেঁকিয়ে মানে ওর সঙ্গে লাগিয়ে জয়েন্ট দিয়ে ফেভিকুইক দিয়ে আঠা লাগিয়ে মানে তারপরে রঙ করি।
কী কী দিয়ে বানিয়েছিলে সেগুলো?
এইভাবেই আমি সেটা বানাই, তারপরে মাকে দিই, মার ভালো লাগে। তাছাড়া আমি যখন সিক্সে থার্ড সামেটিভে পরীক্ষা ওয়ার্ক এডুকেশনের জন্য ম্যাম কোনো মানে কাজ করতে বলে, তখন ম্যাম বলেছিলো যেমন খুশি কিছু করতে। তখন আমি এই মানে কানেরটা বানিয়েছিলাম, আমার সেই কথাটা মনে পড়ে। ম্যামরাও বলেছিলো যে কর, এর জন্য আমি এটা করে বাড়ির জিনিস দিয়েই করি। তখন তারপরে ম্যামদের দেখাই, ম্যামদের ভালো লাগে। তারপরে ম্যামরা আমার কাছে ওটার মানে চাহিদাটা বেড়ে যায়। তারপরে ম্যামরাও আমার কাছে ওটা চায়। অনেক ম্যাম আছে, Tanushree ma'am, Trishna ma'am, Namita ma'am.
তোমাদের ওয়ার্ক ওয়ার্ক এডুকেশনের ম্যাডাম?
Namita ma'am.
আচ্ছা, মানে মূলত উনি আর কি তোমাকে বললেন খুব ভালো হয়েছে, তখন তোমার মনে হলো এটা করা যেতে পারে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, তারপরে মনে হয় আমার মনে হয়েছিলো যে করা যেতে পারে। তারপরে ম্যামরাও আমার কাছে মানে পরের দিন আমি যেই স্কুলে যাই ম্যামরা আমাকে বললো কি যে তোর তো এটা ভালো হয়েছে, তাহলে তুই আমাকে এরকম করে করে দে। তারপরে মানে একবার করে দিলাম, তারপরে আরেকবার করলাম, তারপরে আমাকে হ্যাঁ, পারিশ্রমিক দিয়েছে।
মানে তার জন্য পারিশ্রমিক দিয়েছিল তোমাকে? আচ্ছা, তো সে এখন তো কি ম্যাডামদেরকেও আবার কেউ বলে বলে যে এনে দিবি, তখন আবার ম্যাডামরা এসে অর্ডার দিলে তোমাকে এরকম করে?
হ্যাঁ তা হ্যাঁ, তাছাড়াও আমি মানে আমার যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলেও গিয়েছিলাম। আমার একখানা ম্যাম, আমি এত জিনিস বানাচ্ছি, আমার বিক্রি হচ্ছে, আমি খুশি হয়ে ম্যামকে একখানা গিফট করি। ম্যাম আমাকে বললো কি যে খুব ভালো হয়েছে। তারপরে ম্যামও আমাকে মানে অর্ডার দিচ্ছে যে এ তো আমার কোনো জায়গায় যাব, গিফট দিতে হবে, আমার কাছ থেকে হার নিল।
তো এরকম করতে করতে এখন মোটামুটি কতগুলো হার বা কানের দুল বিক্রি করেছো এখনও পর্যন্ত?
এখনও পর্যন্ত প্রায় দশ কুড়িটার মতন।
কুড়িটা মতন বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো তো ধরো যখন তৈরি করতে তো সময় লাগে তোমার?
সময় লাগে, হ্যাঁ।
কী কী দিয়ে করো আর কি সময়?
এগুলো আমরা প্রথমে মানে ইটভাটা থেকে মা যে ছানা মাটিটা থাকে মাটিটা এনেছি, তারপর বাড়িতে ভালো করে মেখেছি। মাখার পরে মানে যে শেপ থাকে শেপটা দেওয়ার পরে ডিজাইন করেছি। তারপরে মানে আমরা জিআই যে তারগুলো হয় সরু, ওই তারগুলো দিয়ে ওটার মানে যে
শুধু কি মাটির অংশই করো নাকি অন্যান্য কিছু উম, নারকোলের মালা বা অন্য ফেলে দেওয়া পরিত্যক্ত এগুলো দিয়েও করো?
ওগুলো দিয়ে মানে আমি করার চিন্তাভাবনাটা নিয়েছিলাম, কিন্তু মানে সেভাবে পড়াশোনার চাপে আর সময় হয়নি বলে আর করা
আচ্ছা, আর দিদিও কি সহযোগিতা করে এ ব্যাপারে?
হ্যাঁ, মানে আমি এতগুলো তো আমি আর একা বানাতে পারবো না, দিদি আমার সঙ্গে সহযোগিতা।
তো দিদিও তো তাহলে এখন পড়াশোনাটা তো অনেক আহ, কিসে পড়ছে দিদি?
দিদি আমার ইয়ে কলেজে সিক্স সেমিস্টারে ম্যাথে অনার্স।
তাহলে দিদি তো এই বিক্রির বন্দোবস্তটা করতে পারে, তো তোমরা দুই ভাই বোন মিলে করো, তাই তো?
হ্যাঁ।
আর এক্ষেত্রে উম, পড়াশোনার কিছু ক্ষতি হয় না?
পড়াশোনা মানে সেই রকম হয় না, আমি যখন মানে ফ্রি টাইম থাকি তখনই করি।
আচ্ছা, তো কি
মানে পড়াটা করে সময় পেলে তারপরে এ করে।
হ্যাঁ, মানে ফ্রি টাইমে।
আর কি কি কাজ, মানে আর আর কি কি করো তুমি, কি করতে পারো?
আর আমার ইয়ে আঁকা আঁকা করতে ভালো লাগে, খেলা করতে। তাছাড়াও আমি এখন নাটক করি।
হুম।
ফুটবল খেলা যেটা হলো ফুটবল।
ফু- ফুটবলও খেলো?
হ্যাঁ, মানে খেলা, ফুটবল।
আচ্ছা, আর নাটক করো?
নাটক আমাদের স্কুলে কৌশিক স্যার আছে, কৌশিক স্যারের মানে কৌশিক স্যারের বলেছেন বলেই করি।
আচ্ছা, তো তার মানে তো অনেক দিকেই তোমার চাপ রয়েছে।
মানে চাপ বলতে সেরকম না, আমার মানে সব কিছু করতে ভালো লাগে, তা চাপ মানে তাও।
কত তবুও তো পরবর্তীকালে একটা কিছু বেশি ভালো লাগবে, সেটা কি মনে হচ্ছে?
হ্যাঁ,
এটাও এটাও তার মধ্যে একটা।
মানে আমি ভাবছি ক্লাস এইট পর্যন্ত এটা যদি করিও তাও ঠিক আছে, কিন্তু এইটের পরে মানে এইট ক্লাসে উঠে গেলে আমি এটা বন্ধ করে পড়াশোনার দিকে জোর দেবো। এবং মানে এইটা একখা নাইনে এইট এইটে না নাইনে একখানা স্কলারশিপ হয়, আমাদের হেড স্যার বলেছে, সেই স্কলারশিপটা মানে আমি পাওয়ার চেষ্টা করব। তারপরে পড়াশোনা নিয়ে এগিয়ে যাওয়ার পরে আমি মানে যখন বড় হয়ে যাব তখন এইগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। মানে আমার ইচ্ছা এখন পড়াশোনা নিয়ে এগিয়ে যাব।
হুম। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম অনিরুদ্ধ ঘোষ।
আর আমি যখন সাজিয়ে আমার এক কানের ভেঙে ফেলেছিল, ও আমাকে তখন আর কিছু বলেনি। আমি একটু বকার পরে ও মানে চুপ করে বসে থাকার পরে ও মনে মনে ভেবে একটু বড় হয়ে যখন স্কুলে ওকে প্রজেক্ট দিল বানাতে ম্যামরা, যে মাটিরই কোনো জিনিস যদি বানাতে পারো, তখন ও ভাবলো যে আমি এই পোড়া মাটি এই জিনিসগুলো করি টেরাকোটা, যাতে হচ্ছে কি যে মাও পরতে পারবে, স্কুলেও আমার প্রজেক্ট দেখানো হয়ে যাবে। স্কুলে প্রজেক্ট দেখানোর পরে ম্যামদের ওটা ওই জুয়েলারিগুলো খুব ভালো লাগে এবং ম্যামরা বলে যে অনিরুদ্ধ বাবা আমাকে এগুলো বানিয়ে দিবি। ম্যামরা একে একে বানাতে দেয়। এভাবে আরও অনেকেই সবাই বলে যে আমাদের এই এই জুয়েলারিগুলো বানিয়ে দে, ডিজাইন দেয়, ডিজাইন দেখে ও দুই ভাই বোনেই বানায়। ওর বড় দিদি আছে, দিদিও বানায়।
কিসে পড়াশোনা করে?
দিদি পড়াশোনা করে কলেজে সিক্স সেমিস্টার, ম্যাথে অনার্স নিয়েছে।
কিসে? আর আহ, ছেলে পড়াশোনা কেমন?
ছেলে স্কুলে প্রত্যেক বছরই ফার্স্ট হয়, এবার হচ্ছে এবার সেকেন্ড হয়েছে সিক্সের থেকে সেভেনে ওঠার সময়।
ওর বাবা কি কাজ করে?
বাবা রেডিমেড ব্যবসা করে।
মানে এমনি হকারি টাইপের আর কি, রাস্তার পাশে, মানে কোনো নির্দিষ্ট দোকান আছে?
হ্যাঁ, না নির্দিষ্ট বলতে ওই পৌরসভার চালা আছে, সেই চালাতে বসে।
আচ্ছা। আচ্ছা, তো ও ছোটোবেলা থেকে আঁকা বা এই সেলাই ফেলাই এগুলোর দিকে?
হ্যাঁ, ও ছোটোর থেকে মানে সব কিছুতেই, শুধু মানে পড়াশোনা না, পড়াশোনাতেও মানে সে ছোটোর থেকে ফার্স্ট হয়ে আসছে এবং লেখা পড়া, আঁকা, স্কুলে যে নাচ গান হয়, ফুটবল খেলায়, সব কিছুতেই ও পারদর্শী। মানে সব কিছুই ও যেটাতেই যায় সেটাতেই মানে খুব ভালোভাবে।
তো এখন ধরুন এই যে জুয়েলারি যেগুলো বানাচ্ছে আর কি, গয়না গহনা টহনা, সেইগুলো ধরুন আস্তে আস্তে তো বিক্রি বাড়ছে, তাহলে তো ওর এ, পড়াশোনার ক্ষতি হবে না ব্যবসার দিকে মাথা গেলে বলে?
হ্যাঁ, রোজ দিদি আছে, আমরা এবার সেভাবে চাইছি না, এবার ওই ম্যাডামরা বলছে বানিয়ে দিচ্ছে। এবার আমরা দোকান টোকানে একজনকে বলেছিলাম যে যদি বিক্রি করে, তা উনি বলেছিল পরে বলবো, আর কিছু বলেনি। আমরা যে দেখছি আমাদের যদি পড়াশোনার ক্ষতি হয়ে যায় এটার জন্যে, যে তোরা পড়াশোনা, মেয়েও পড়াশোনায় ভালো।
হুম। কী কী জিনিস এগুলো বা এগুলো ব্যবহার করে, সেগুলো কোথায় পায়?
এগুলো রানাঘাট থেকে কিনে নিয়ে আসে, যেমন কানের গুজি, পুঁতি।
এখন আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে বাড়ির জিনিসপত্র যা ছিল, সুতো ছিল, আমি হাতে সুতোর কাজ করি, ওই রঙ বেরঙের সুতো দিয়ে বিনুনি করে তার ওই মাটির জিনিস বানিয়ে, আর তুলি রঙ আছে ওর আঁকা শেখে, ওই তুলি রঙ দিয়েই করে মানে প্রথমে স্কুলে প্রজেক্টটা দেখিয়েছিল।
আর প্রথম প্রথম বাড়ির জিনিসপত্র দিয়ে সমস্ত।
তখন তো মাথায় ছিল না যে জিনিসপত্র কিনে আনলে আরও ভালো হবে।
হুম।
তারপরে একে একে ম্যামরা দেখে আরও সুন্দর করে তৈরি করলো।
কোন স্কুলে পড়ে ও?
Sutragarh M N high school, class seven.
কোন ক্লাসে? আপনার নাম পরিচয়?
আমার নাম ঝুমা ঘোষ।
আপনি অনিরুদ্ধের মা?
হ্যাঁ।
যে এখন যে ধরনের ডিজাইনগুলো সবাই পছন্দ করে, সেই ছবি দিয়ে দিয়ে ওকে একটু সাহায্য করা হয়েছে কিভাবে করবে। সূক্ষ্ম কাজ মানুষ বেশি পছন্দ করে, সেইভাবে ওকে একটু গাইড করার চেষ্টা করেছি যাতে ওর তৈরি হাতের কাজগুলো সবাই পছন্দ করে।
প্রথমে তো দু একজন দু একজন নিতেন, তারপরে
আমরা প্রথমে দু একজন আমরা নিজেরাই উদ্যোগ হয়ে ওর কাছ থেকে নিয়েছি, এখনও নিচ্ছি।
এখন তো আপনারা নিয়েছেন, কিন্তু আপনাদের মাধ্যমে অন্য কেউ নিচ্ছে?
এবং আমাদের মাধ্যমে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, চেনা পরিচিত যারা আছে, তারাও কিন্তু ওর এই ব্যাপারে মানে জিনিসগুলোর ব্যাপারে খুব আগ্রহী এবং সবাই খুব প্রশংসা করেছে করে, যে এত ছোট বয়সে এত রকম সুন্দর জিনিস করছে, এটা সবার কাছে খুব প্রশংসা পেয়েছে।
আচ্ছা, কি মনে করছেন, মানে এখন ধরুন আহ, ওর স্বাবলম্বী হওয়া বা ওর বাড়িতে দিদিও আছে?
আসলে কি বলুন তো, শিক্ষার সাথে যদি ওর ভালো লাগাটা জড়িয়ে থাকে তাহলে ওর এই কাজের জায়গাটা অনেক বেশি উদ্বুদ্ধ হবে এবং আমার মনে হয় সেটা আরও ভালো হবে। তো ও ভালোভাবে করছে, আশা করি এই নিয়ে ও ভবিষ্যতে অনেকটা দূর এগোতেও পারবে। ছোট থেকে তৈরি করলে কী হবে, তার প্র্যাকটিসটা বেশি ভালো হবে, তো ভবিষ্যতে ওর এটা অনেক কাজে লাগবে।
হুম। আপনার নাম আর পরিচয়?
আমার নাম তনুশ্রী দাস, আমি সূত্রাগড়।
প্রথম ওকে এনকারেজ করেন যে এই ব্যাপারগুলো ভালো লাগার জন্য, তো সেটা কী কারণে মনে হয়েছিল?
আসলে আমি তো কর্মশিক্ষার শিক্ষিকা, তো সেই হেতু আমি বিভিন্ন পেশার সঙ্গে ওদের পরিচয় করাই। তো এখানে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে কার কিসে আগ্রহ সেটা ওদের মধ্যে থেকে বার করে আনা এবং সেটাকে কিভাবে আমরা আমাদের বর্তমান জীবিকার সঙ্গে আমরা যোগ করতে পারি সেটা সম্পর্কে ওদের একটা প্রাথমিক ধারণা আমাদের দেওয়া।
তো সেক্ষেত্রে কি এই এই ছেলেটির ক্ষেত্রে যেমন হচ্ছে, ও অনেকের মধ্যে অনেক প্রতিভা খুঁজে পান?
অনেক প্রতিভা কিন্তু পাওয়া যায়।
হুম।
এর আগেও আমাদের যে সায়েন্স এক্সিবিশান হয়েছে, সেখানে এগুলো কিন্তু এই যে যে ওদের মধ্যে থেকে পড়াশোনার পাশাপাশি আমরা কিন্তু আরও কিছু খুঁজে পেয়েছি।
সেক্ষেত্রে একটা ব্যবসার মোটিভ ঢুকে যাওয়ার সম্ভাবনা তো থাকতে পারে এত ছোটো বয়সে।
না না, এটা হচ্ছে এটা পড়াশোনারই অঙ্গ আমরা বলতে পারি, কারণ এটা আমাদের বিদ্যালয়ে কিন্তু এই সাবজেক্টটা দেয়া হয়েছে যে সমস্ত ছেলে মেয়েই কিন্তু যে পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার এটা হয় না। তো আমাদের সমাজটা তো বিভিন্ন পেশা নিয়ে তৈরি বা বিভিন্ন জীবিকা নিয়ে, তো সেহেতু বিভিন্ন জীবিকার সঙ্গে এদের প্রাথমিক ধারণাটা তৈরি করাই হচ্ছে আমাদের একমাত্র এবং প্রাথমিক উদ্দেশ্য।
সেক্ষেত্রে ও খেলাধুলা বা নাটকও তো করে শুনলাম, বা ছবিও আঁকে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আঁকে, হ্যাঁ।
আপনার নাম পরিচয়?
আমি Namita Biswas Kundu, Sutragarh M N high স্কুলের কর্মশিক্ষার শিক্ষিকা।
এইগুলো তার ওপরে যেরকম নকশা থাকে সেরকম করে আঁকা হয়েছে। তারপর সেগুলো পোড়ানো হয়, পোড়ানোর পরে সেগুলো যেই কালার আছে নানা বিভিন্ন ধরনের কালার, সেইগুলো দেখে দেখে কালার করা হয়।
তো এই যে ভাই বানাচ্ছে, তাতে কি তোমার কোন মানে কি কি কাজ করো এর মধ্যে তুমি?
হুম। আমি এর মধ্যে পাশাপাশি আমিও কিছু কিছু বানিয়ে দিই ভাইকে যখন সময় পাই না। আমিও মাঝে মাঝে দেখি, আমিও আঁকা শিখি, সেই সবগুলো করে দিই, আবার মাঝে মাঝে এঁকে দিই।
আর এমনি পড়াশোনা?
আমি পড়াশোনা বিএসসি অনার্স করছি ম্যাথামেটিক্সে, চাকদা কলেজ থেকে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ধরো ভাইয়ের পর তো তুমি একটু বড় হয়ে গেছো, তাও করতে পারছো, কিন্তু ভাইয়ের ক্ষেত্রে তো ভাই তো খুব ছোটো, তা পড়াশোনা ক্ষতি হচ্ছে না?
হুম। হ্যাঁ।
তার সঙ্গে ও নাটক করে, তার সঙ্গে খেলাধুলা করে, সবই তো করে শুনলাম।
না হ্যাঁ, নাটকটাই সাম বছরটা বাদ আছে, কিন্তু বললো স্যার আবার শুরু করবে। কিন্তু মানে ওই অসুবিধা হয় না তেমন, একটুখানি ওই একবার যখন বানাতে হয় তখনই, তাছাড়া
তো এগুলো কি মনে করছো যে বর্তমানে যা চাকরি বাকরির পরিস্থিতি, তোমার ক্ষেত্রে তুমি কি এগুলো করে স্বাবলম্বী হতে পারবে বলে মনে করো?
হুম। হ্যাঁ, কিন্তু এখন মানে অনলাইনের দিকটাও সেইভাবে সেই দিকটা ভাবা হয়নি, কিন্তু মানে এমনি ছেড়েছিলাম যদি এইগুলোই অনেকে আগ্রহ হয়, এখন তো এইগুলো হয়েছে।
তাতে কেমন রেসপন্স পাচ্ছ তাতে?
না, আমার তো সেরকম মানে ফলোয়ার্স টলোয়ার্স নেই, আমি সেরকম ইন্টারনেটের দিকে যাইও না, ওর জন্য আমারও হায়ার স্টাডিজ আছে, আমিও যদি বাইরে পড়তে চলে যাই তখন তো সম্ভব হবে না, তার জন্য সেইভাবে আর গুরুত্ব দিচ্ছি না।
তো সেটা মনে করছো যে এটা এটা দিয়ে ভালো ব্যবসা করা সম্ভব?
হুম। হ্যাঁ, যদি কেউ নেয় তাহলে হ্যাঁ।
তো এখন আপাতত কারা কারা নিচ্ছেন?
এখন ভাই স্কুলে ম্যাডামরাই নিচ্ছে।
আর তোমাদের আত্মীয় স্বজন?
হ্যাঁ, আমার মাসিরা বলেছে নেবে, আমার কাকিমা।
এবার আস্তে আস্তে তো একজন আরেকজন একটা বলে এই করতে করতে,
হ্যাঁ, বলে। আমারও মানে এইসব গয়নাগাটি পরতে আমিও নানা জায়গায় যাচ্ছি, সেরকম আমার নিজের পছন্দেরটা আমি বা ভাই আমাকে করে দিতে পারবে।
বা তোমার বান্ধবীরা তোমাকে দেখে বলছে যে এরকম একটা করে দিস বা কীরকম বাড়ছে তাহলে?
হ্যাঁ, বলবে, হ্যাঁ। হ্যাঁ।
কী নাম তোমার?
অনয়া ঘোষ।
আর তোমাদের এই জায়গাটা?
ওদের লঙ্কাপুকুর লেন।